কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতিতেই চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই। এই স্টেটমেন্ট আসলে যখন অভিযোগ দেওয়া হয়েছে তখনই করা হয়েছিল, তো আপনারা অভিযোগটা দেখে নেবেন। আর আপনি যে ব্যক্তিটার কথা আপনি বলছেন সেই ব্যক্তিটার ব্যাপারে আমি আর কোনো কিছুই বলতে চাই না, যেহেতু যিনি পাঠিয়েছেন তাকে আসলে আমি ধন্যবাদ জানাই যে আসলে সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করা দরকার। আপনারা যদি কেউ আমার কোনো রকম পেজ বা আইডি বা আমার ইউটিউব চ্যানেল কোথাও যদি যান, আপনারা কখনোই দেখতে পারবেন না আমি একটা অশালীন কথা বলেছি। কাছে খুব ভালো লাগে, কারণ অ্যাওয়ার্ড মানেই তো হচ্ছে অনুপ্রেরণা। তো যখন আপনি কোনো ভালো কাজ করেন, কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে তো আমার খুব ভালো লাগছে, কারণ হচ্ছে যে আমি গতবারও এসেছিলাম সেম অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, এবং এখানে সবাইকে যারা উদ্যোক্তা আছেন বা যারা নতুন নিজেদের জায়গা করে নিতে চাচ্ছেন ব্যবসাতেই বলেন বা যেখানেই বলেন না কেন, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এবং যে কোনো অ্যাওয়ার্ডই হচ্ছে মানুষকে অনুপ্রেরণা দেয়।
লাভলি একটু দেখিস, ফ্রেম ঠিক থাকলে বলিস।
সো অনুপ্রেরণাদায়ক একটা অনুষ্ঠানে আসতে পেরে তো অবশ্যই আমার ভালো লাগছে। তার চেয়ে বেশি ভালো লাগছে যে এতজন মানুষের সাথে আমার দেখা হচ্ছে, এতজনের সাথে আমার পরিচয় হচ্ছে, যারা পুরনো তাদের সাথে আমার দেখা হচ্ছে, তো খুব ভালো একটা ফিলিংস আসলে। আসলে ভালোবাসা থেকে ইনভাইট করে। আমি আসলে সবার প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ আমি তো একটা খুব সাধারণ মানুষ, আমি সেলিব্রিটিও না, আমি খুব সাধারণ একজন মানুষ, আপনাদের মতোই মানে সাধারণ মানুষ যেটা বলে, একদম আম জনতা যেটা বলে। আমি না অভিনেত্রী, না সিঙ্গার, না ড্যান্সার, না কোনো কিছু।
লাভলি এদিক দেখা, ফ্রেম ঠিক আছে?
তো আমাকে আসলে ভালোবাসার জায়গা থেকে ইনভাইট করা হয় এবং সেই সম্মানটা দেওয়া হয় দেখি আমি যেখানেই হোক না কেন আমি সেখানে যাই, আমার ভালো লাগে। সবাই কেন ভালোবাসে এটা তো আমি বলতে পারি না, বাট আমি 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 সবাইকে অনেক ভালোবাসি। আমার কাছে প্রত্যেকটা মানুষ অনেক গুরুত্বপূর্ণ, এক একজন মানুষ আমার কাছে আলাদা আলাদা ভাবে ইম্পর্টেন্ট। আমি আসলে বৈষম্য করতে চাই না, সবাই আমার কাছে প্রিয় দেখি হয়তো সবাই আমাকে ভালোবাসে। বা একটা চিৎকার করেছি বা একটা রুড ভাষায় কথা বলেছি বা অশালীন কোনো ধরনের ভিডিও আপলোড দিচ্ছি, কিন্তু অনেকে আছেন যারা আমাদের ভিডিও ইউজ করে ক্যাপশনটা একটা খারাপ ক্যাপশন দিয়ে দিলেন, বা একটা অনেকে আছেন যে অশালীন ভাবে ভিডিও ধারণ করলেন, সেটা সম্প্রচার করলেন, তো সেটার এগেনস্টে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই এবং আমি বলছি যে এটা আসলে খুব ভালো একটা পদক্ষেপ, কারণ আমাদের সবাইকেই সামাজিকভাবে সচেতন হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে সবাই দেখে, ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের মারাও দেখেন। তো এখানে এমন কোনো কিছু করা যাবে না যেটা আসলে সামাজিক না। সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তো অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের কোন ইয়ে না দেন, কি বলে এটা, ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের কোনো ভিডিও কেমন ভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়। কিন্তু আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই যে আমার কোনো আইডি বলেন বা চ্যানেল বলেন বা পেজ বলেন, সেখানে আপনারা আজ পর্যন্ত কখনো কোনো অশালীন ভিডিও বা শব্দচয়ন দেখতে পাবেন না। তাই যে সেখানে আপনারা যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, সেখানে সম্পূর্ণ আমার অগোচরে, আমার জানার বাহিরে আমার খুব ব্যক্তিগত কিছু ভিডিও, খুব অশালীন শব্দ, অশ্রাব্য শব্দ, মানে শোনা যায় না এমন কিছু শব্দ উচ্চারণ করে ওই ভিডিওটা বানানো হয়েছে এবং ভিডিওটা ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে তো আমি বলতে চাই যে এটা আসলে ঠিক না। একটা মানুষের অগোচরে, একটা মানুষের জানার বাহিরে কিন্তু ভিডিও করার অধিকার কারো নাই। আমি যখন জানছি না, সেই না জানা অবস্থায় কেউ কিন্তু লাইভ করতে পারে না। এটা কিন্তু আসলে ক্রাইম, এটা কিন্তু আসলে অপরাধ। আমি জানছি না এই অবস্থা, আমার খুব ব্যক্তিগত অবস্থায় হতে পারে আমি টি শার্ট পরে মালদ্বীপে ঘুরতে গেছি, সেটা অন্য জিনিস, কিন্তু আমি জানছি না সেই অবস্থা, আমি উঠছি, বসছি, খাচ্ছি, যাচ্ছি, যেটা করছি সেটা আমার অগোচরে আপনি লাইভে এটা ছড়াই দিতে পারেন না। আমার মনে হয় এটা একটা অপরাধ। আপনাকে আমার আগের উত্তরেই ফিরে যেতে বলি যে আপনি যদি আমার পেজে যান বা আমার আইডিতে যান বা আমার ইউটিউব চ্যানেলে যান, কোথাও আপনি দেখতে পাবেন না যে এমন কোনো অসামাজিক কোনো কন্টেন্ট, কোনো ভিডিও বা কোনো বক্তব্য বা কোনো ক্যাপশন দেওয়া আছে। আমাদের ভিডিও ইউজ করে কেউ যদি অসামাজিকভাবে সম্প্রচার করে, তাহলে সেটা দায়বদ্ধতা সম্পূর্ণই আসলে সেই সব চ্যানেলের, সেই সব পেজের, সেই সব আইডির। আমাদের না, আমি শুধু আমার কথা বলব। আমার কোথাও আপনারা অশালীন কিছু খুঁজে পাবেন না।
বন্ধ করেন, বন্ধ
বেছে বেছে হন তাহলে তো আসলে আমার বলার কিছু নাই, বাট আমি যেটা, না, এটা সত্য না। আমি আসলে ফোন কমই ধরি, ফোন আমার হাতে থাকে না, আমার হাতে যেটা থাকে সেটা শুধু ভিডিও করার জন্য। আমি আসলে ফোনে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য, কোনো কথাই বলতে পারে সেটার প্রমাণ সহ, যদি অপরাধমূলক কোনো কার্যক্রম হয়ে থাকে প্রমাণ সহ সে আইনের সহায়তা নিতেই পারে। আমি বলবো যে আমি তাকে চিনিই না, এখন আমার কাছে ওটাই।